রংপুরে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল। জাতীয় পার্টির নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে রংপুরে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান। সংবাদ সূত্র ছবি alokitobangladesh.com, banglatribune.com, ANB news multimedia প্রতিবেদন। গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ মিছিলে সেনাবাহিনী, পুলিশ ও জাতীয় পার্টির হামলার প্রতিবাদ এবং আওয়ামীদলীয় সহযোগী জাতীয় পার্টিসহ ১৪ দলকে নিষিদ্ধের দাবিতে রংপুরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ৩০ আগস্ট বিকেলে নগরীর শাহী মসজিদস্থ দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে প্রেসক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালিয়ে জনগণের কণ্ঠ রোধ করা যাবে না। এ সময় তারা জাতীয় পার্টি ও ১৪ দল নিষিদ্ধের দাবি জানান। মানববন্ধন ও সমাবেশে গণ অধিকার পরিষদ রংপুর জেলা শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। banglatribune.com-এর এক সংবাদ সূত্রে জানা যায়, ৩০ আগস্ট শনিবার ঢাকায় জাতীয় পার্টির নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে রংপুরে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে দলের নেতাকর্মীরা। সকাল থেকে বিকেল ৩টা পর্যন্ত নগরের সেন্ট্রাল রোডে দলীয় কার্যালয়ের সামনে শতাধিক নেতাকর্মী বসে থাকতে দেখা গিয়েছে।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পাশাপাশি দলীয় কার্যালয় ও নেতাকর্মীদের উপর যে কোনো ধরনের হামলা প্রতিরোধের ঘোষণা দিয়েছেন তারা। দলীয় নেতাকর্মীরা জানিয়েছেন, রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জাতীয় পার্টির কো-চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান মোস্তফার নেতৃত্বে রংপুরে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে তারা। এ সময় মুস্তাফিজুর রহমান ছাড়াও দলের মহানগরের সাধারণ সম্পাদক এস.এম. ইয়াসির, জেলার আহ্বায়ক আজমল হোসেন লেবু, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক সহ জাতীয় পার্টি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা ঘোষণা দিয়েছেন, আগামী ২৪ ঘন্টা এখানে তারা অবস্থান করবেন। স্থানীয় সূত্র জানিয়েছে, গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুসহ দলটির নেতাকর্মীদের আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিপেটার প্রতিবাদে রংপুরে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ঘোষণা দেন নেতাকর্মীরা। সকালে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করা হবে এমন গুজব ছড়িয়ে পড়ে। এরপর জাপার নেতাকর্মীরা রংপুর জেলা মহানগর কার্যালয়ের সামনে অবস্থান নেন। দুপুরে রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জাতীয় পার্টি কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন। এ সময় তিনি বলেন, আমরা কারো সঙ্গে কোনো ধরনের বিরোধে জড়াতে চাই না, তবে কেউ যদি গায়ে পড়ে ঝগড়া সৃষ্টি করতে চায় তাহলে আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে প্রতিরোধ করব। আমরা অন্যায় করি না এবং অন্যায়কে প্রশ্রয় দিই না। যারা এখন লাফালাফি করছে তারা তো পরগাছা, অন্যের সাহায্য নিয়ে চলে, একটি আসনে জয়ী হওয়ার সামর্থ্য নেই, আর তাদের আমরা হিসেবে ধরি না। রংপুর জাতীয় পার্টির ঘাঁটি, এখানেও কারো সহায়তার দরকার নেই। আমাদের দলের নেতাকর্মী এবং রংপুরের জনগণ যে কোনো পরিস্থিতি প্রতিরোধ করবে। মোস্তাফিজুর রহমান আরও বলেন, রংপুরের জাতীয় পার্টির কার্যালয়ে হামলার আশঙ্কা করছি না, তার উপরে যদি হামলা করার জন্য শক্তি ও সামর্থ্য আছে বলে কেউ মনে করে তাহলে তাদের হাত পা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। ওরা আসুক, তাদের সহযোগীদের ডেকে আনুন, দেখি ওদের শক্তি কতটুকু। এক বিন্দু রক্ত থাকতে সব ধরনের হামলা প্রতিরোধের সর্বশক্তি আছে আমাদের। অতীতে আমরা বহুবারের প্রমাণ দিয়েছি। তিনি বলেন, আগামী নির্বাচন যাতে জাতীয় পার্টি অংশ নিতে না পারে সেজন্য একটি মহল আর পেছনের এক অদৃশ্য শক্তির ইন্ধনে জাপাকে নিষিদ্ধ করার ষড়যন্ত্র চলছে। কিন্তু যারা বলছে তারা কারা? দেশের জনগণ তো তাদের পক্ষে নেই। বরং আগামী নির্বাচনে অংশ নিলে জাতীয় পার্টি অতীতের চেয়ে ভালো করবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।